নমস্কার, Pratima-r Jhuli থেকে আমি Kul-er Achaar করে দেখাবো। এখানে আমার এক কিলো কুল আছে, এটা ভালো করে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে বটা ছাড়িয়ে ছাড়িয়ে এভাবে ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে তারপরে কিভাবে করব সেটা পরে দেখাচ্ছি। এখানে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে। আর এখানে আমার এক কিলো কুল ফাটিয়ে নিয়েছি, তাতে আমার পোকা আছে কিনা দেখলাম। তারপরে একটা রোদ খাইয়েছি, তাতে লোদটা চলে যায়, মানে স্লিপারি জিনিসটা চলে যায়। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি কষিয়ে নেব একটু। আর এখানে আমি সাতশো গ্রাম গুড় দেব, এই গুড় দেব। আর আমি ভাজা মশলা দেবো হচ্ছে পাঁচ ফোড়ন টেলে নিয়ে গুঁড়ো করা। এখানে আমি এক দুই সরষের তেলই দেবো, তিন পলা সরষের তেল দিলাম। দিয়ে এই কুলটাকে কষাবো। এটা সরষের তেলে দিতে হবে। হাফ টিস্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে দেবো। পাঁচ ফোড়নটা হয়ে গেছে, আর করবো না। এবার আমি কুলটা দিয়ে দেবো। আঁচটা আমি কমিয়ে দিলাম। মাছের মধ্যে আমি সাড়ে তিনশো টাকা দিয়ে দিলাম। এখানে আমি কষিয়ে নেব কম আঁচের মধ্যে। আর আমি একটু লঙ্কাও দিই, লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক স্পুনের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর এই এক স্পুনের মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম এক স্পুন। এই দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে এটা কষাবো। এটা লোদ লোদ ভাবটা চলে যাবে যখন। এখন একটু আঁচটা বাড়িয়ে দিই। এই যে ফাটিয়ে নিয়ে একটু রোদ খাওয়ালে, একটা দুটো রোদ খাওয়ালে লোদ ভাবটা চলে যায়, মানে স্লিপারি ভাবটা চলে গেলে ভালো হয়। এটা আমার কষানো হয়ে গেলে আমি গুড়টা দিয়ে দেবো। গুড়টা দিয়ে যখন হয়ে যাবে তখন আঁচ কমিয়ে বাড়িয়ে করবো। তারপর নামানোর আগে ভাজা মশলা মানে আমি পাঁচ ফোড়ন তেলে নিয়ে গুঁড়ো করে রাখি, হঠাৎ করে লাগে। এই যেমন হঠাৎ করে আমার আর গুঁড়ো করতে হলো না, গুঁড়ো করা আছে, আমি ওইটা দিয়ে নামাবো। এভাবে আর একটু কষুক, তারপর আমি গুড়টা দিয়ে দেবো। আমার এই যে কষানো হয়ে গেছে, আর কষাবো না। এবার গুড়টা দিয়ে আঁচটা কমিয়ে দেবো। এখানে আমার এক কিলো তুলে সাতশো গ্রাম গুড় আছে। এটা এবার আস্তে আস্তে এখানে হবে। এবার আঁচটা কমিয়ে দেবো। আঁচটা আমি সাড়ে তিনশোতে করে দিলাম। এই গুড়টা আস্তে আস্তে গুড়টা গলে যাবে। যে আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু এখানে ভিনেগার দিয়ে দেবো। ভিনেগার না থাকলে লেবুর রস দিলেও হবে। এখানে আমি দুই স্পুনের মতো ভিনেগার দিয়ে দিলাম।
ভিনেগার দিয়ে নেড়ে দিলাম। আচারটা আমার হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেবো। কালারও চেঞ্জ হয়ে গেছে, আর বাকি যেটুকু আছে শুকিয়ে যাবে। আমি এক ফোঁটাও জল দিইনি, আপনারাও দেবেন না, তাহলে এক বছর দু বছরও কিচ্ছু হবে না, সংরক্ষণ করে খেতে পারবেন। কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে, মানে সিমেই করতে হলো, সময় লাগলো ঠিকই, কিন্তু আচারটা থাকবে বহুদিন। এবার আমি একটু ভাজা জিরে, ভাজা জিরে না, এটা পাঁচ ফোড়ন গুঁড়ো আমার করে রাখি টেলে নিয়ে। এখানে আমি এই একটা ছোট চামচে এক দুই এই তিন চামচ দিলাম, আর দেবো না, আর লাগবে না। এরকম করে রাখলে কি চাট করে আচার করতে সুবিধা হয়। শুধু আপনারা ধনে, মৌরি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা টেলে নিয়ে গুঁড়ো করে দিতে পারেন, সেটাও ভালো লাগে, এটাও ভালো লাগে। খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এইভাবে আমি এখন মিশিয়ে নিয়ে অফ করে দেবো, বাকিটা টেনে যাবে, আর বেশি শুকাবো না। এই যে এই অবস্থা হয়েছে, এটা খেতে ভালো লাগবে। আপনারা মিষ্টিটা যার যার অনুপাতে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। মিষ্টি নুন যার যার হিসাব মতো দেবেন। এ আমার হয়ে গেছে, আমি অফ করে দিলাম। যদি এটা আপনাদের খেয়ে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, এটা আমার একান্ত অনুরোধ।